2025 সালে আমি নর্মালি ইউটিউবে কি কি দেখেছি সেটা নিয়ে ইউটিউব একটা সামারি করেছে এবং সেটা আমার কাছে পাঠিয়েছে। তো দেখুন, আমি 2025 সালে ইউটিউবে যা যা দেখেছি তারা তার একটা সংক্ষিপ্ত সামারি এই ভিডিওতে উল্লেখ করেছে। দেখেন, আমি স্মার্টফোন রিভিউ দেখেছি, ড্রোন টেকনোলজি দেখেছি, ভিডিও এডিটিং সম্পর্কিত বিভিন্ন টিউটোরিয়াল দেখেছি, ডিআইওয়াই হোম প্রজেক্ট দেখেছি, ফটোগ্রাফি টিপস দেখেছি। আমি টোটাল 1733টা চ্যানেলের ভিডিও 2025 সালে আমি দেখেছি এবং আমার টপ 5 চ্যানেল তারা এখানে মার্কিং করে দিয়েছে। আমি সবচেয়ে বেশি কোন কোন চ্যানেলের ভিডিও দেখেছি তারা সেটা এখানে উল্লেখ করেছে। এবং সবচেয়ে টপে যে চ্যানেলটা সেটা হচ্ছে বিঞ্জ, অর্থাৎ আমি বিঞ্জে বিভিন্ন মুভি, বিঞ্জে বিভিন্ন নাটক যা হইতো আর কি, এগুলো আমি দেখতাম। তারপরে আমি 2025 সালে আরও যে সমস্ত জিনিস দেখেছি, যেমন আমি বিভিন্ন ধরনের এআই টুল সম্পর্কিত ভিডিও দেখি, স্মার্টফোন রিভিউ ভিডিও দেখেছি, ড্রোন টেকনোলজি সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখেছি, টেক সার্ভারি টাইপের যে ভিডিওগুলো, তারপরে ক্রিয়েটিভ ভিডিও দেখেছি, যেমন ভিডিও এডিটিং টিউটোরিয়াল দেখেছি, ফটোগ্রাফি টিপস দেখেছি, গ্রাফিক ডিজাইনের বিভিন্ন টিপস দেখেছি। আমি এগুলো ব্যক্তিগতভাবে এক্সপ্লোর করার চেষ্টা করছি, এই ভিডিওগুলো আমি দেখছি। এরপরে রিসোর্সফুল যেই ভিডিওগুলো আমি দেখছি, ডিআইওয়াই হোম প্রজেক্ট, অর্থাৎ বিভিন্ন ডিআইওয়াই হোম প্রজেক্ট কীভাবে বানানো যায়, তারপরে বিভিন্ন ধরনের রিপেয়ার টেকনোলজি আমি দেখেছি। তারপরে আমার পক্ষ থেকে আমি যেগুলা দেখেছি সেটা হচ্ছে টেক সার্ভারি, ক্রিয়েটিভ, রিসোর্সফুল, এগুলো আমি দেখেছি, তারা আমাকে বোঝাইতে চেষ্টা করতেছে আর কি। তারপর তারা সামারি করে এটা বলতে চাচ্ছে যে আমি একজন স্কিল বিল্ডার, অর্থাৎ আমি 2025 সালে যে ভিডিওগুলো দেখেছি এই ভিডিওগুলো দেখে একজন মানুষের স্কিল তৈরি হয়, বিভিন্ন দক্ষতা তৈরি হয়, এটা তারা বোঝানোর চেষ্টা করছে। এবং তারা একটা জিনিস দেখাইছে, আমি 2025 সালের শুরুর দিকে আমি বিভিন্ন এআই টুল এক্সপ্লোর করার ভিডিও দেখছি, যে তিনটা চ্যানেলের ভিডিও আমি বেশি বেশি দেখছি এবং বিভিন্ন এআই টুলকে আমি এক্সপ্লোর করার চেষ্টা করছি। এবং 2025 সালের মাঝামাঝি সময়ে আমি টেক ডকুমেন্টারি টাইপ ভিডিও দেখছি, এই যে আমি টেক ডকুমেন্টারি সম্পর্কিত যে তিনটা চ্যানেলের ভিডিও দেখছি এটা তারা এখানে উল্লেখ করছে। এবং 2025 সালের শেষের দিকে এসে আমি আমার হোম ইমপ্রুভমেন্ট, অর্থাৎ বাসাবাড়ির উন্নতির জন্য আমি কিছু ভিডিও দেখা শুরু করছিলাম এবং সেটা তারা এখানে সামারি করছে। এবং দেখেন আবার তারা এখানে সামারি করে দিচ্ছে 2025 সালের শুরুতে আমি কী ধরনের ভিডিও দেখছি, মাঝামাঝিতে কী ধরনের ভিডিও দেখছি এবং লাস্টে কী ধরনের ভিডিও দেখছি। এবং লাস্টে বলছে the skill builder, অর্থাৎ আমি একজন স্কিল বিল্ডার হিসেবে তারা দেখাইছে। এবং কোন কোন ভিডিওর উপরে আমার টপ ইন্টারেস্ট আছে এরকম তিনটা ভিডিওর ক্যাটাগরি তারা এখানে আমাকে দেখাইছে। তো আপনাদের কার কার এরকম ইউটিউবের পক্ষ থেকে 2025 সালের এরকম রিক্যাপ সামারি আসছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।